বরকি ধরাই নিমু তো একশো টাকা লাগবে, না নিজে দিতে হবে পঞ্চাশ টাকা,
নিবে তো, দ্রব্য মূল্যের দাম বাড়া যাবে এখন নিবে না।
তাহলে আমাকে দেওয়া লাগবে। তাই তো ওই বাধ্যতা ধরবার যখন ওইটা পাটা ধরা হইলই না, তাই সেদিকে নানিকে আমি ধরেছি ধরেছি
হ্যাঁ কি করছো? বরকি ধরা না হয় আমার ওই তুই নানি ধরছু?
ওই তো নানি ধরেছি যে একশো টাকা দে, একশো টাকা ছাড়া হবে না।
ও তুই নানি ধরছু যে আমাকে একশো টাকা দে, তাছাড়া পাটা গায়ের উপর উঠবে না।
ও হো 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 উঠবে না। তো তুই কি মনে করছিস আমি নানির গায়ের উপর উঠেছি?
আমি মনে করছি নানি ধরছু, এই কথা শালা এদিকে নাই
ও শালা, এ পন্তালি আছি এলে ও
পন্থা বলছু। এটা শোন, ওই একটা প্যারা তোর ভালো মন্দ অরিপুর অরিপুর পরীক্ষা হবে।
ও একটাই বেলা তাই
তুই যদি কিছু করে থাকিস তাহলে ওই প্যারাক তোর ভিতরে ঢুকবে।
ও তাই কলির যুগ কিছু হবে না করলেও
তাহলে দেখ দেখ
দেখে কিছু হবে না। আজকাল কলির যুগ সত্যির যুগ আর নাই।
কেরে
এই
পন্থা দিয়ে উপর করলে পড়তে না, শীত করলে পড়তে না, এর মধ্যে কি কিছু হতে নাই।
এ থাকবে কেমন করে সাইডটা নামিয়ে হল পরে ভাত খেয়ে খালি ধুল তুই ধুল ধুল খা।
বলছে
ও
তাহলে
লে এ না এ মাইনু রে মাইনু রে এ বারে
মার, থাম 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 থাম, থামে থামে, আমি তো জানি তুই বলে কিছু করিসনি,
ঢুকে গেছে। বাজারে বাজারে
করিসনি কান করে ঢুকলো কেন করে?
ঢুকে গেছে একবারে।
ধর
তাড়াতাড়ি বার কর ভাই, তাড়াতাড়ি।
ধর্ম আছে দেখো তো।
ভাই বাঁচাইলু, যা করি আর করবো না ভাই রে।
হুম কমপ্লিট।
তাড়াতাড়ি ডিঙ্গাটা কমপ্লিট করতো, সদাগরে বুঝা দিতে হবে।
কোথায় সদাগর মশাই?
কোথায় বাবা সদাগর মশাই?
বাবা কর্ণধর মাঝি, আমার ডিঙ্গা কি কমপ্লিট হয়েছে?
বলেন বলেন।
I am to do complete.
ধন্যবাদ।
ওকে.
তাহলে আমার ডিঙ্গাটা সাজিয়ে দাও।
এই ডাক দে তো নর্তকী।
এই নর্তকের ডাক দিয়ে ডিঙ্গা সাজাবে না।
হ্যাঁ ডিঙায় সাজিয়ে দে।
কোথায় গো সুন্দরীরা? এ মাটিরা তাড়াতাড়ি আয়।
হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো,
কি হয়েছে আবার বল?
হেই তোমাদের আর কি জন্য ডেকেছি? এই যে চন্ড সদাগর বাণিজ্য করতে যাবে তো, এই তার পরে এই ডিঙ্গাটাকে তোমাদের সাজিয়ে দিতে হবে।
তাই বলছো?
হ্যাঁ তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে। ও ডিঙ্গা সাজালাম রে, ও ডিঙ্গা সাজালাম রে, চম্পা নগরে ডিঙ্গা সাজালাম রে।
প্রথমে সাজিল ডিঙ্গা, প্রথমে সাজিল ডিঙ্গা, ডিঙ্গা রাগা গলা রে ডিঙ্গা। তারপরে সাজিল ডিঙ্গা, তারপরে সাজিল ডিঙ্গা, ডিঙ্গার পিছা গলা রে ডিঙ্গা সা। সেই ডিঙ্গাতে শুয়ার হবে, সেই ডিঙ্গাতে শুয়ার হবে চন্ড সাদা গর রে ডিঙ্গা সা দিল রে।
হ্যাঁ
দে পয়সা দে।
মাল দিমুনি বাকি থাকলো রাত বারোটার পরে যায় এখন। কোথায় বাবা সদাগর মশাই?